যখন কোথাও ইলেকট্রন ত্যাগের ঘটনা ঘটছে তখন সেটা জারণ, আর যখন কোথাও ইলেকট্রন গ্রহণের ঘটনা ঘটছে তখন সেটা কি?
শিক্ষার্থী বন্ধুরা,
বন্ধুরা, আজ আমরা আবারও হাজির হয়েছি নবম দশম শ্রেণীর রসায়ন বিষয়ের উপর লেকচার দেওয়ার জন্য। আজকে আমাদের টপিকস নির্ধারিত হয়েছে জারণ বিজারণ। তোমরা জানো সপ্তম অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে জারণ বিজারণ। আজকে আমরা এই বিষয়টি তোমাদের মাঝে ক্লিয়ার করার চেষ্টা করব, কতটা সংক্ষেপে কতটা ডাইনামিক ভাবে আমরা এই জারণ বিজারণটা বুঝতে পারি সেটা তোমাদের দেখানোর চেষ্টা করব। তাহলে চলো আমরা টপিকসে চলে যাই। একটা জারণ আর একটা হচ্ছে বিজারণ। তো জারণ এবং বিজারণ কি এইটা আগে জানতে হবে। যদি একসাথে আমি জারণ বিজারণ বলি তাহলে এর সংজ্ঞায় বলতে হয় যে বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগ ও গ্রহণের ঘটনা ঘটে তাকে জারণ বিজারণ বিক্রিয়া বলে। তো জারণ এবং বিজারণ এটা একটা বিক্রিয়ার নাম। তো এখানে দুইটা পার্ট আছে, জারণ এবং বিজারণ। যদি শুধু জারণ বলি তাহলে জারণ অর্ধ বিক্রিয়া বলতে হবে, আর যদি বিজারণ বলি তাহলে বিজারণ অর্ধ বিক্রিয়া বলতে হবে। তার মানে কি দাঁড়ালো যে জারণ অর্ধেক বিক্রিয়া আর বিজারণ অর্ধেক বিক্রিয়া, এই অর্ধেক অর্ধেক মিলে একটা বিক্রিয়া হচ্ছে জারণ বিজারণ। তো এই জারণ বিজারণটা কত সহজে পারা যায় সেটা একটু আমরা চেষ্টা করি। তোমাদের সংক্ষেপে যে বিষয়টা মনে রাখতে হবে, একটু মজা করে মনে রাখতে হবে। মনে রাখবে জারণ, জারণ মানে হচ্ছে ছাড়ন, একটু ফানি তাই না? জারণ মানে কি? ছাড়ন। মনে রাখবা জারণ মানে ছাড়ন। এর অর্থ যদি বলি যে ইলেকট্রন ত্যাগ, অর্থাৎ যে বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগের ঘটনা ঘটবে বা যে প্রক্রিয়ায় ইলেকট্রন ত্যাগের ঘটনা ঘটবে তাকে আমরা জারণ বলবো। অন্যদিকে যে প্রক্রিয়ায় ইলেকট্রন গ্রহণের ঘটনা ঘটবে তাকে আমরা কি বলবো? বিজারণ বলবো। তাহলে সংক্ষেপে বললে ইলেকট্রন যেখানে ত্যাগের ঘটনা ঘটবে সেটা হচ্ছে জারণ, আর যদি ইলেকট্রন গ্রহণের ঘটনা ঘটে তবে সেটা হচ্ছে বিজারণ। তো এখন একটা উদাহরণে চলে যাই। আমরা যদি দেখি জিঙ্ক প্লাস কপার সালফেট, তাহলে তোমরা জানো এটা একটা প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে জিঙ্ক সালফেট প্লাস কপার, এটা কি বিক্রিয়া? প্রতিস্থাপন বিক্রিয়া। এবং তোমরা এটাও জানো যে সংযোজন, বিযোজন, প্রতিস্থাপন, দহন সবগুলো বিক্রিয়া কিন্তু জারণ বিজারণের অন্তর্গত। তার মানে এই বিক্রিয়াগুলোকেও জারণ বিজারণ বলা যায়। তো আমি যেটা তুলেছি এটা একটা প্রতিস্থাপন বিক্রিয়া। তো এটা কিভাবে জারণ বিজারণ সেই জিনিসটা ক্লিয়ার করব। জারণ বিজারণ বিক্রিয়া বোঝার জন্য তোমাদের যেটা মনে রাখতে হবে যে কোন কোন বিষয়গুলো তুমি আগে টাচ করবে। কোন একটা বিক্রিয়া পাওয়ার পর, প্রশ্ন পাওয়ার পর তুমি লক্ষ্য রাখবে যে এই বিষয়গুলো, কিছু শর্ত আছে জারণ বিজারণের, এগুলো তোমাকে ফলো করতে হবে। কি বিষয় আছে দেখাই। প্রথমত তুমি ধাতু খুঁজে বের করবা যে ওই বিক্রিয়া কোনো ধাতু আছে কিনা। যদি ধাতু থাকে তাহলে ওই ধাতুটা ইলেকট্রন ত্যাগ করবে।
দ্বিতীয়ত, তুমি যদি ধাতু খুঁজে না পাও তখন কি করবা? তখন ধাতব আয়ন খুঁজবা। ধাতব আয়ন, যদি ধাতব আয়ন খুঁজে না পাও তখন কি করবা? তখন খুঁজবা যে অধাতু আছে কিনা। যদি অধাতু খুঁজে না পাও তখন কি করবা? দেখবা যে অধাতব আয়ন আছে কিনা, অধাতব আয়ন আছে কিনা। যদি থাকে সেটা নিয়ে আলোচনা করতে হবে। যদি অধাতব আয়নও তুমি খুঁজে না পাও তখন তোমার কি করতে হবে? তখন তোমার কি করতে হবে? তখন এটা জারণ বিজারণের মধ্যে পড়বেই না। সহজ কথা। আরেকটা কথা হচ্ছে, মনে রাখবে যে যেগুলো হচ্ছে যৌগমূলক, তোমরা পঞ্চম অধ্যায়ে পড়েছো, গত ক্লাসে আমি কথা বলেছিলাম যৌগমূলক নিয়ে। তো এই যৌগমূলক জারণ বিজারণ বিক্রিয়ায় কোনো প্রভাব ফেলবে না, অর্থাৎ তোমাকে যৌগমূলক নিয়ে কোনো কথা বলতে হবে না। বিক্রিয়কে যতবারই যৌগমূলক থাকুক না কেন এই যৌগমূলক নিয়ে তোমাকে কোনো কথা বলতে হবে না। এখন আসো, এটা আমরা এই বিক্রিয়াটাতে অ্যাপ্লাই করি। তো এখানে প্রথমত কি খুঁজতে বলছে আমাকে? ধাতু খুঁজতে বলছে। সুন্দর করে দেখো, এখানে কিন্তু এই যে এটা মুক্ত ধাতু, মুক্ত ধাতু। তাহলে আমি প্রথমত কি নেব? জিঙ্কটাকে নিলাম, জিঙ্ক। আচ্ছা দেখো তো জিঙ্ক মুক্ত না যুক্ত? মুক্ত। কারণ কি, এর সাথে অন্য কোনো কিছু যুক্ত নাই, এই জন্য সে মুক্ত। এবং তোমরা জানো যে মুক্ত মৌলের মুক্ত মৌলের ক্ষেত্রে জারণ সংখ্যা শূন্য, গত আলোচনায় আমাদের ছিল। তো জারণ সংখ্যা শূন্য মানে এর কোনো আধান বা আয়ন নাই, এখানে আমরা শূন্য বা নট দিতে পারবো। এটাকে কি বলে? নট বলে। তো এখন যে বিষয়টা হচ্ছে, তুমি এদিকে দেখলে যে জিঙ্ক not আকারে আছে, এই সেম জিঙ্ক মৌলটাকে দেখতে হবে যে বিক্রিয়কে গিয়ে মানে উৎপাদে গিয়ে তার অবস্থাটা কি হলো। বিক্রিয়কে তো সে জিঙ্ক not আকারে আছে, তাহলে উৎপাদে গিয়ে কি হলো? সুন্দর করে আমরা যাই, এই যে দেখো জিঙ্ক এখানে যুক্ত না মুক্ত? যুক্ত আছে, সালফেট মূলকের সাথে যুক্ত আছে। তাহলে যুক্ত থাকলে আয়ন থাকে, মনে রাখবা যে মুক্ত থাকলে কোনো আয়ন থাকে না, আর যদি কারোর সাথে যুক্ত থাকে তবে সেটা আয়ন আকারে থাকে। এবং তোমরা এটা জানো যে আয়ন কতটা হয়, যে মৌলের যোজনী যত তার তত সংখ্যক পজিটিভ কিংবা নেগেটিভ আয়ন হয়ে থাকে। তো দেখো এখানে জিঙ্ক তাহলে দুই পজিটিভ, জিঙ্ক টু পজিটিভ আকারে আছে, আয়ন আকারে আছে। তো এখন বিষয়টা হচ্ছে এইদিকে জিঙ্ক not, তার মানে কি জিঙ্কের মাথার উপর কিচ্ছু নাই, অর্থাৎ এর ইলেকট্রন বেশিও নাই ইলেকট্রন কমও নাই। এই সেম জিঙ্ক এদিকে গিয়ে দেখতেছি যে টু পজিটিভ। তোমরা জানো পজিটিভ থাকা মানে তার ঘাটতি থাকে, কি থাকে? ঘাটতি থাকে, আর নেগেটিভ থাকা মানে তার বাড়তি থাকে। তাহলে জিঙ্ক এইদিকে কোনো ঘাটতি ছিল না, আর এখানে এসে দেখতেছি দুইটা ঘাটতি, তার মানে কি হলো বলতো? মাঝখানে সে দুইটা ইলেকট্রন ত্যাগ করেছে।
আর একটু আগে বলেছি না যে সারণ সেটাই হবে জারণ, তাহলে এখানে সে ইলেকট্রন ত্যাগ করেছে, তার মানে ইলেকট্রন সারণের ঘটনা ঘটেছে, এটাকে বলা যাবে জারণ প্রক্রিয়া বা জারণ অর্ধবিক্রিয়া বলা যাবে। তো আমাদের এই অংশটা কমপ্লিট হয়েছে। এখন খুঁজো তো ধাতব আয়ন আছে কিনা। দেখো এখানে সালফেট একটা যৌগমূলক আর কপার তার সঙ্গে যুক্ত আছে, যুক্ত থাকলে আয়ন থাকে, তার মানে কপার আয়ন আকারে আছে। তাহলে আমরা বিক্রিয়কে দেখলাম যে কপারটা দুই পজিটিভ আয়ন আকারে আছে। এখন বলতে পারো কিভাবে বুঝলাম দুই পজিটিভ? কারণ সে সালফেটের সঙ্গে যুক্ত আছে, সালফেট মূলকের যোজনী হচ্ছে দুই, আর কপারের যোজনী এখানে দুই, আর দুইটারে যোজনী সেম হওয়ার কারণে একটা যোজনীও লিখতে হয় না, এটা আমরা পঞ্চম অধ্যায়ে পড়েছি। তো দেখো এই কপার দুই পজিটিভ, একটু আগে কি বললাম, দুই পজিটিভ থাকা অর্থ হচ্ছে তার স্বাভাবিকভাবে যতগুলো ইলেকট্রন থাকে তার চেয়ে দুইটা ইলেকট্রন ঘাটতি আছে। ঘাটতি মানে কি? কম আছে। তাহলে এখানে কম আছে। এখন এইদিকে দেখো তো কপারটার কি দশা, এখানে কপার মুক্ত, মুক্ত মানে কি কপারের মাথার উপর নট দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে কপার not, তাই কপার not এর অর্থ হচ্ছে যে এখানে কপারের কোনো ইলেকট্রনের ঘাটতি নাই। তো দেখো এইদিকে যেখানে দুইটা ঘাটতি ছিল আর এই পাশে এসে কোনো ঘাটতি হচ্ছে না, এর অর্থ হচ্ছে এইখানে দুইটা ইলেকট্রন গ্রহণের ঘটনা ঘটেছে। দুইটা যদি না নিত তাহলে তার এই অভাবটা কিভাবে পূরণ হলো, তাই না? তো যখনই আমরা দেখব যে কোথাও ইলেকট্রন গ্রহণের ঘটনা ঘটেছে তখন সুন্দর করে লিখে দেব যে এটা হচ্ছে বিজারণ প্রক্রিয়া বা বিজারণ অর্ধবিক্রিয়া। তাহলে কি বুঝলাম, যখন কোথাও ইলেকট্রন ত্যাগের ঘটনা ঘটছে তখন সেটা জারণ, আর যখন কোথাও ইলেকট্রন গ্রহণের ঘটনা ঘটছে তখন সেটা কি বিজারণ। তো এখন আমাদের আলোচনা কি, আমাদের আলোচনার টপিকস হলো জারণ বিজারণ। তাহলে এইটা যদি জারণ হয় আর এটা যদি বিজারণ হয়, তাহলে দুইটাকে যদি যোগ করি তাহলে কি পাওয়া যাবে, জারণ বিজারণ। তাহলে এই যে আমরা সার্বিক বিক্রিয়া বা জারণ বিজারণ বিক্রিয়া বা রেডক্স বিক্রিয়া যেটাই বলি না কেন, এই দুটো সমীকরণ যোগ করতে হবে। তাহলে মাইনাসের দুইটা ইলেকট্রন প্লাসের দুটো ইলেকট্রন কাটা গেল, তাহলে কি থাকলো, এদিকে থাকলো জিঙ্ক not plus copper দুই পজিটিভ, আর এদিকে হয়ে গেল জিঙ্ক দুই পজিটিভ প্লাস কপার not. তাহলে এই যে দুইটা অংশ যোগ করলাম, তাহলে একটা জারণ ছিল আর একটা কি ছিল, বিজারণ ছিল। এই জারণ আর বিজারণ যোগ করার ফলে আমরা যে বিক্রিয়াটা এখানে পেয়েছি সার্বিক বিক্রিয়াটা, এটাকে বলছি রেডক্স কিংবা জারণ বিজারণ, জারণ বিজারণ। তাহলে আমাদের যে আলোচ্য টপিক ছিল জারণ বিজারণ, আশা করছি তোমাদের এই টপিকটি একদম পরিষ্কার ধারণা পেয়েছো তোমরা। আমরা পরবর্তীতে আরো কোনো লেকচার নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, ধন্যবাদ।